আমি যে ডিমগুলো রান্না করবো কীভাবে রান্না করি সাথে থাকুন, দেখুন। এই ডিমটার জন্য আমি একটা মশলা তৈরি করে নিব। এটা হলো এই মশলাটা। এখানে আছে জিরা গুঁড়া, গোলমরিচ, এই যে শুকনো মরিচ, এটা এতটা ঝাল না, হালকা ফ্লেভারের, হালকা ঝাল। আর এটা হচ্ছে গোয়া মরি, আর হলো এটা হলো ধনিয়া। তো আমি এগুলো একটু তেলে মানে ভেজে গুঁড়া করে নিচ্ছি। আর যেখানে যে আদা দেখতেছেন, একটু অল্প একটু আদা আর একটু রসুন, এর সাথে আমি তিনটা এলাচ, যে তিনটা এলাচ আর এই যে সামান্য দুইটা দারচিনির টুকরো, ছোটো ছোটো দুইটা লবঙ্গ আমি বেটে নিব, কারণ এটুকু মশলা আমার ব্লেন্ডারে হবে না। তো আমি এটা কাঁচাটা বেটে নিচ্ছি আর গুঁড়াটা রেখে দিচ্ছি। তো ডিমটা ভাজবো এখন। আমি ডিমটা সিদ্ধ করে নিয়েছিলাম আগেই। এখন এই কীভাবে ভাজবো, ভাজার আগে জাস্ট এইভাবে চারপাশ থেকে একটু কেটে দিব, যাতে মশলাটা ঢুকে ভিতরে। তো কাটা হয়ে গেছে, আমি সবগুলো কেটে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, এরপর যে আমি তেল দিয়ে নিব, আর একটু তেল লাগবে। দুইটা তেজপাতা আর এই যে একটু জিরে ফোড়ন দিয়ে নিলাম। এটার মধ্যে সামান্য হলুদ আর লবণ দিব, লবণ দিয়ে ভাজবো একটু আমি। হলুদ, এই যে একটু লবণ। এখন ডিমগুলো ভেজে নিব। আমার ডিমটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব। আপনারা চাইলে এটা পরেও করতে পারেন তেজপাতার জিরেটা, বাট আমি এটা আগে দিলে কি হয়, জিরের আর তেজপাতার ফ্লেভারটা ডিমে ঢুকে যায়, ডিম ডিম গন্ধ হয় না। আমি নামিয়ে নিচ্ছি। এই তেলটার মধ্যে আমি এখন বাকিটা করব। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। দেখুন আমার ডিমগুলো কত সুন্দর ভাজা হয়েছে। আমার পেঁয়াজ কুচিটা দেখছেন কেমন, এইভাবে কুচি করে নেবেন, ভালো করে ভেজে নিব। হ্যাঁ, আর যারা ওই যে আস্ত দারচিনি, গরম এলাচ, লং দিতে চান, তারা এই পেঁয়াজটা দেওয়ার আগে যে তেলটা থাকে ওই তেলে দিয়ে দিবেন। হ্যাঁ, কারণ আমি ওটা আস্ত দেই না দেখে আমি বেটে দিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এই যে সুন্দর ব্রাউন কালার হয়ে আসতেছে।
এরপর যে আদা রসুন আর যে দারচিনি, এলাচ, লং বাটা, এই যে বাটাটা দিয়ে দিচ্ছি মশলাটা, এটা ভালো করে ভেজে নিব। আমার আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি যে টমেটো পিউরিটা দিয়ে দিব, দুটো টমেটো ব্লেন্ড করে নিয়েছি। এই পর্যায়ে এখানে একটু লবণ দিয়ে দিব, মানে স্বাদ অনুযায়ী আমার যতটুকু লবণ লাগবে তরকারিতে ততখানি লবণ দিয়ে দিব, আর একটু লাগবে। এই যে অল্প একটু চিনি এই টমেটোর ব্যালেন্স করার জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন, বাট অল্প সামান্য। আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। এই পর্যায়ে আমি আরও মশলা অ্যাড করব, একটু হলুদের গুঁড়া আর এই যে কয়েকটা কাঁচামরিচ। ভালো করে টমেটোর পানিটা শুকিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে একটু টেস্ট করে নিতে পারেন সব পারফেক্ট আছে কিনা। অলমোস্ট ডান। পানি দিয়ে দিব। পানিটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। আমার আর একটু পানি লাগবে, দিয়ে দিচ্ছি। আমার পানিটা ফুটে উঠছে, এই পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দিব। আর সেই ভাজা মশলাটা, এখানে যে ঝালটা অ্যাড হয়ে যাবে এখন। গোলমরিচ আছে আর শুকনো মরিচ আছে, আর তো কাঁচামরিচ দিয়েছিলাম। তো এই যে এখন পারফেক্ট একটা টেস্ট আসবে। এখন এটা দিয়ে ভালো করে আমি জাল করে নিব। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এত সুন্দর এই গ্রেভিটা দিয়ে ভাত মাখিয়ে মাখিয়ে খাবেন, আর মাঝে মাঝে ডিমটা কামড় দিয়ে খাবেন। আমি খেয়ে দেখাতে পারলে ভালো লাগতো, বাট খেয়ে দেখানো কি ঠিক? তো আপনারা এইভাবে রান্না করবেন, বিথির হাতের রান্না, ডিম রান্নাটা একবার হলেও খেয়ে দেখবেন কেমন হয়। আপনার তো যাদের অনেক ভিউ তাদের রান্না দেখেন, তো আমার তো ভিউ নাই, কিছুই নাই। যাই হোক, আমি আপনাদের জন্য সামান্য একটু রান্না করে দেখালাম, কেমন হয়েছে একবার হলেও ট্রাই করবেন আমার রান্নাটা আর জানাবেন। আশা করি অনেক অনেক ভালো লাগবে, শুধু ভালো না। তো ভালো থাকবেন সবাই। আমি আর একটু জাল করে নামিয়ে নিব, তো সাথে থাকুন, দেখুন। রান্না আমার শেষ। তো আপনারা তো মাছ মাংস অনেক খান, ডিমের তরকারি সবাই তো ইগনোর করে, তো ডিমের তরকারিটা এইভাবে খেয়ে দেখবেন কেমন হয়েছে, জানাবেন। Tata, bye bye. এটা খেলে আমার মনে হয় না যে এটা বাদ দিয়ে দিব, এটা মনে হয় যে দুই দিন পর পরই রান্না করে খাবো। আপনারা এমন করে খাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন আর বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করে দিবেন।